সেমাই খাবেন?
বাহ।
কি আদর, তো বাড়ি বাড়ি কাম করায়া অঙ্ক সেমাই খাইবেন। ইয়া ঈদের দিন গেছে, তোরা ধনী মানুষ, একটু গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াই তার না।
অ্যাঁ।
আল্লাহ,
কি গো ভাই, জিরাইতেছেন নাকি?
অ্যাঁ।
বাবা একটু জিরাইতাছি, বস্তা মস্তা
আগে বস্তা মস্তা গুলো সব এগুলো ওখানে গেটের সামনে রাখি আসেন।
বাহ।
বাবা নিতেছি, গেটের সামনে আগে নিয়ে যাবো।
আগে এই যে নিয়ে যান গে। জি,
আচ্ছা আফা নিতেছি।
আগে বস্তাটা নিয়েন, তারপরে এটা নিয়েন।
ধরুন লোক নাই, বস্তায় একটু আর দুজন নেওন জানা কি একলা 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 কাম আইছি, আর একটা লোক হইলে পরে তাহলে ভালো হইতো।
ভাই কি শব্দ করলো?
আপু এটা পিছলে গেছে।
এই গেটের সামনে রাখেন।
বাহ।
এনে তো সব রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখেন।
সেলাপটা কি মানে এই একলা একলা আফা, সেলাপটা তো একলা একলা নেওয়া যাইতো না।
হ্যাঁ,
হুম।
এখন কি করানোর আছে ভাই, এখন তো লোকজনও নাই, ঈদে সব দেশে গেছে। আচ্ছা দেখে নিয়েন।
আফা
হ্যাঁ
অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ঘর পানি আছে, ফ্রিজে পানি আছে, তাহলে একটু পানি দিন, একটু পানি খাইলি অনেক কষ্ট লাগতেছে।
আছে তো। হ্যাঁ আচ্ছা নিয়ে আসি।
এসব কাম একলা একলা করন যা নাকি?
হুম।
বাড়ি ঘর পরিষ্কার করার কাম হয় হচ্ছে, এটা একটা কাম হইলো শালার। আসলে আল্লাহ কপালে কি লেখছে।
হ্যাঁ নেন।
ও আহা, পানিটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ফ্রিজে রাখছি নাও।
আল্লাহ,
কি গো ভাই, দেশে যান নাই ঈদে?
কি যায় মাফা দুঃখের কথা।
হুম।
আসলে গরীব ঘরে জন্ম নিছি তো, এটাই হইলো কপালের দোষ, আর কিছু না। বাড়ির যাই আম নেওয়াত করে রাখছি, তখন টেহাই হয় না।
বাহ।
আসলে গরীব ঘরে জন্ম নিছি তো, এর লেগা।
ঈদ গেছে কালকে, আজকেই কাজে আয় পড়ছেন।
আবার টেহা দরকার, টেহা। শরীরটাও বেশি ভালো না, ডাক্তার আবার যখন লাগবো।
বাহ, মিছা কথা।
এর লাগি নিয়ত করলাম যে ঈদের পরের দিন থেকে কাম শুরু করে দিই, না হলে কি আর বাম।
হুম।
আমি এই কাম জুম করি, এই বেতন ভাই, এইটাই সংসার চলে।
পোলা পান নাই?
পোলা ভান দুজন আছে, একটা মাইয়া একটা ফুলা।
আপনার পোলাপান কই থাকে?
হ্যাঁ।
ফুলা ভান তাকে হলো তার দাদির কাছে।
বড় বড় না ছোট?
ছোট ছোট, তেরম বড় না। না, ওই যে পানিটা এখন এটি নিলে তো কাম শেষ না?
হ্যাঁ, আরো কাম আছে ভাই।
আচ্ছা, কি আর করার আছে, একলা তো এটা নেওয়াও কষ্ট।
দেন আবার হাতে ব্যথা পাইবেন।
উম একটু পর পর।
উহ, আপাই গেটের সামনে তো। হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভালো করে রাখেন,
হ্যাঁ।
এটা উল্টা হয়েছে।
উফ,
হ্যাঁ হ্যাঁ, এখানে না তো ওই বস্তার উপরে রাখেন।
বস্তার উপরে।
না, ওই এই বস্তার উপরে, গেটের সামনে যে বস্তাটা আছে,
আচ্ছা,
ওই বেটা বাবলস।
একটু জিরাই নেন না হলে।
এই দুটা বস্তা নিলেই
হ্যাঁ, এই দুইটা বস্তা নিয়ে গেলে শেষ।
ঝামেলাটা শেষ হইব। পরে
ওই যে ইট গুলো আছে ভাই, এই ইট গুলো না একটু হটাই দিয়ে।
সব নিয়ে নেবো। পরে কি আর কোনো বাড়ি কাজ আছে?
না, ওরকম তেমন আর কোনো কাজ নাই।
ও,
পারলে এই পাতাগুলো না একটু ময়লার মধ্যে ভরাই।
এ পাতা দি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা যা কাম আছে সব করে দেন, সমস্যা নাই। এই বস্তাটা হ্যাঁ
আগে এটা নিয়েন না তো, আগে এটা ঠিক করেন।
হুম।
সেটা ঠিক করবো আগে।
হ্যাঁ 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 ভাই, এই যে বস্তাটার উপর রাখেন, এই বস্তাটা।
এটা এনে রাখবো,
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরায় রাখেন।
হুম।
হ্যাঁ, দেখেন গেটটা যেন খোলা যায়,
বাজে না,
একটু ভালো করে দিয়েন ভাই।
হয়েছে না, ভাঙে গেছে।
আচ্ছা দেন।
কি এই বস্তাটা বাই করতাম? হ্যাঁ,
হ্যাঁ, এই বস্তাটা বাড়ি করে এই বস্তার উপর রাখেন।
এটার উপরে
হ্যাঁ,
বাহ।
আচ্ছা, ওদিকে একটু আগে রাখেন বস্তাটা, ওই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হয়েছে।
আর এগুলো না একটু উড়ায় ও কোনার দিকে রাখেন, আর নাহলে এই স্ল্যাবের এই সাইড দিয়ে রাখেন।
হ্যাঁ।
আপনি কাজ করতে থাকেন, আমি আসতেছি।
কি খাওয়া দাওয়া করছিলেন ভাই?
ও আপা খাইছি হইলো দুপুরে খাইছি ডাল দে আর আলু ভর্তা দে।
বাহ।
সেমাই খাবেন?
সেমাই দেন।
আচ্ছা হাত মুখ তাহলে ধুয়ে নেন।
কি আদর, ও তো বাড়ি বাড়ি কাম করায়া অঙ্ক সেমাই খাইবেন? সেমাই কিয়া ঈদের দিন গেছে, তোরা ধনী মানুষ একটু গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াই তার
মনে মনে খা।
আচ্ছা একটু হাত মুখটা চালু করে ধুয়ে লাই। কামটা শেষ করে যাই না।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এই চাবিটা একটু ঘুরায় নেন।
হ্যাঁ
ওই চাবি?
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরান, সবাই দেশে গেছে তো পানির চাপটা একটু বেশি।
চাপ চারাই পানি খুব বাইরে।
হ্যাঁ হ্যাঁ চাপতে হবে না, এমনি ভালো করে ঘুরান।
আল্লাহ আল্লাহ।
খা শালা ফকির।
এটা খাওয়া দাওয়া করে পরে যে এগুলো না ওখানে নিয়ে যায় ফেলা ফালাই দিয়েন, আর এই পাতাটি নিয়ে যায় ফালাই দিয়েন।
আ
আচ্ছা বিসমিল্লাহ।
এ ভাই এ ভাই এ এই কি দেখিস?
নষ্ট তাই না দিল নাকি আল্লাহ জানে। ও ঘরের ভিতরে গেছে। খাইতাম না আপা।
হ্যাঁ বলেন।
বুঝলাম আমি যে মিষ্টি বেশি হয়েছে, আমি অত মিষ্টি খাইতে পারি না।
বাহ।
ভাত নাই ভাই, ভাত থাকলে তো দিতাম, রান্না বাড়ি করি নাই কে।
তাহলে এই যে বস্তা মস্তাটি নিয়ে আই.
হ্যাঁ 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 আচ্ছা এগুলো নিয়ে যা ফালাই দেন।
শেষ। হ্যাঁ আচ্ছা
ওঠ ভাই ওঠ।
আবার কো কাম তো শেষ করে ফেলছি, যাইঙ্গা আবার। ও আপা, ও আইতাছে, আয়েন আয়েন।
ভাই কাম তো শেষ করলেন না?
হ্যাঁ হ্যাঁ, আবার শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তা হাফ বেলা কাজ করছেন না?
হ্যাঁ।
এই যে পাঁচশো টাকা নেন।
আচ্ছা।
মনে কিছু না নিলে একটা গেঞ্জি দিতে পারি আপনাকে আমি।
গেঞ্জি?
হ্যাঁ, আপনার তো শার্ট ছিঁড়া ভাই।
দিলে তো ভালো হতো, দেন।
আচ্ছা নিয়ে আসি। হবে না?
হইব। আচ্ছা যাই যা।
আচ্ছা।
হ্যাঁ? আল্লাহ, যাক আপা একটা গেঞ্জি দিল, আপারে আল্লাহ বাঁচায় রাখুক, দোয়া করি। যাই যা।